ব্যারাকপুর কুমোরপাড়া এবং সংলগ্ন এলাকায় কুকুরের কামড়ে আহত তেত্রিশ জনেরও বেশি মানুষ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore পৌরসভার অন্তর্গত তেরো নম্বর রেলগেট, চোদ্দ নম্বর রেলগেট, কুমোরপাড়া ও ব্যারাকপুর লাটবাগান পুলিশ মেনগেট এলাকায় মঙ্গলবার দুপুর থেকে রাত এগারোটা পর্যন্ত কুকুরের কামড়ে আহত হন তেত্রিশ জন মানুষ। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, একটি কালো ছোট কুকুর সকলকে কামড়াচ্ছে। কুকুরের কামড়ে আহত অনেকেই ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে চিকিৎসা করাতে এসেছিলেন। ঘটনা নিয়ে স্থানীয় বাসিন্দা মোহাম্মদ আজাদ জানান,
কি হয়েছে ওখানে?
আজকে নাকি কোথায় আমি শুনলাম নাকি ব্যারাকপুর আমাদের ওই তেরো নম্বর গেট ধরে আমাদের কুমোরপাড়ার দিকে এবং রাস্তার ধারে একটা পাগল কুকুর ঘুরে বেড়াচ্ছে, যে এখন পর্যন্ত মোট তেত্রিশ জনকে কামড়ে দিয়েছে। তো তার কারণে অনেক মানুষ হসপিটালে আসছে, আমরা হসপিটালে ছিলাম, হসপিটালে আসছে। মানে অনেক খারাপ পরিস্থিতি। প্রশাসনকে আমরা বলবো কি সেটা এটা ভালো উদ্যোগটা নেওয়ার জন্য, এবং সাধারণ মানুষকে আমি অনুরোধ করব আপনারা একটু সচেতন থাকুন। এই সেই কুকুরটি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, যাতে কাউকে মানে কোনো বাচ্চা বা স্কুলে যাতে যাতে বাচ্চারা সকালবেলা যায়, কাউকে যদি না কামড়ায়, তাই জন্য একটু সচেতন থাকুন। সেটা।
উনিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এম ভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.